শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, অনেকেই সাধনার কথা বলেন, আমলের কথা বলেন। আমার মুর্শিদ মহবুব আলম চিশতি আমাকে যে সাধন প্রসেস দিয়েছিলেন, যার মধ্যে দিয়েই আমি অগ্রসর হয়েছিলাম, সেই প্রসেসের কথাই আমি আজ বলবো। তবে দেখুন, এই প্রসেসটি বলতে গেলে যদি এই প্রসেসের মধ্যে দিয়ে কেউ তার জীবনকে অতিবাহিত করে, এই সাধনায় তার জীবনটাকে লিপ্ত করে, তবেই সম্ভব তার মুক্ত হওয়া। আর কেবলমাত্র আমি প্রসেসটি জেনে নিলাম, আমার জীবনে তা আমি ব্যবহার করলাম না, আমার জীবনে তা আমি কার্যকরী করার চেষ্টা করলাম না, তাহলে জানাই হলো শোনাই হলো, জীবনে কার্যকরিতার ভূমিকা কিছুই থাকলো না। তা প্রথমে মুর্শিদ দিলেন হোঁশ দর দম, অর্থাৎ দমের প্রতি হোঁশ রাখো। এই দমের প্রতি হোঁশ রাখতে গেলে গুরু মন্ত্রের প্রয়োজন হয়, কারণ গুরু মন্ত্র দমের সাথে দিয়ে থাকে এবং এই দমের সাথে যদি গুরু মন্ত্র চলতে থাকে, সে দম তখন ওই দম স্লোলি হয়ে যায়। আর দম যখন স্লোলি হয়ে যায় তখন আয়ু বাড়ে, তার বডিতে একটা আনন্দময় ভাব জাগে, কর্মক্ষমতা বাড়ে। এই হুঁশ দর দম অর্থাৎ দমের প্রতি হুঁশে থাকা। তাহলে দমের প্রতি আপনি হুঁশে থাকবেন কেমনভাবে? এই থাকতে গেলে তো আপনাকে গুরু মন্ত্র নিতেই হবে। গুরু মন্ত্র যদি আপনি না নেন, তার কাছে যদি প্রসেস না জানেন যে কিভাবে আপনি শ্বাস নেবেন এবং কিভাবে তা ব্যবহার করে, কিভাবে আপনি শ্বাস নেবেন, কিভাবে তা ফেলবেন, এ যদি গুরুর কাছ থেকে না শিখেন তাহলে আপনি অগ্রসর হতে পারবেন না। হোঁশদর দম যখন আপনার কমপ্লিটলি হয়ে আসবে, একের সঙ্গে আর একের একটা সম্পর্ক আছে। দেখবেন গাছে যখন একসময়তে দেখবেন গাছে ফুল আসছে, ফুলের পর সম্পর্ক কি, ফুল এবার আস্তে আস্তে মুকুলের দিকে অগ্রসর হচ্ছে। ফুলের কাজ, তার পরাগ সংযোগ এখানে সমাপ্ত হলেই সে তখন মুকুলের দিকে অগ্রসর হয়ে যায়। এই মুকুল ধীরে ধীরে মোটা একটা ফলে পরিণত হয়।
তারপরে এই মোটা ফল এবার অগ্রসর হয় পাকার দিকে। যখন পরিপক্কভাবে পূর্ণভাবে ওই ফল পেকে গেল, তখন গাছ অনায়াসেই তাকে ছেড়ে দেয়। তাহলে একটার সঙ্গে একটা সম্পর্ক ধরে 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 এগিয়ে যেতে হয়। ডাইরেক্টলি ফুল থেকে একটা পাকা ফল, ডাইরেক্টলি ফুল থেকে পাকা ফল হয়ে যাওয়া সম্ভব নয়। ডাইরেক্টলি আপনি ওয়ান থেকে মাধ্যমিক পাস চলে যেতে পারেন না। আপনাকে ওয়ান কমপ্লিট করা হলেই একটা সামঞ্জস্য রেখেই আপনাকে দ্বিতীয় ক্লাসে নিয়ে যাওয়া হবে। ঠিক তদ্রূপ প্রত্যেকটা পর্যায়ের সঙ্গে পর্যায়ের, প্রত্যেকটা প্রসেসের সঙ্গে প্রসেসের একটা সম্পর্ক থাকে। তা যতক্ষণ পর্যন্ত আপনি হুঁশ দর দম, অর্থাৎ দমেই আপনার হুঁশ আসলো না, সজাগ থাকতে পারলেন না, ততক্ষণ পর্যন্ত তার পরের স্টেজে আপনি যাবেন কিভাবে? কিন্তু যখন আপনার এই রাস্তাটি কমপ্লিট হলো, তখন আপনি দ্বিতীয় পর্যায়ে পৌঁছে যাবেন অটোমেটিকলিভাবে, যেটাকে বলা হচ্ছে সফর দর ওয়াতন। অর্থাৎ ওয়াতন শব্দের অর্থ দেহ, সফর অর্থ ভ্রমণ করা। আমাদের এই দেহ মধ্যে দুটি রাজ্য, সুরাজ্য আর কুরাজ্য। এখন কুরাজ্য থেকে সুরাজ্যে প্রবাহিত হওয়া, অর্থাৎ মনোময় রাজ্য থেকে চেতনাময় রাজ্যের দিকে প্রবেশ হওয়া। আপনি দেহ এবং মনের মধ্যে ফেঁসে থাকেন বলেই তো আপনি যন্ত্রণার মধ্যেই থাকেন, আপনার জীবনে ধ্যান ঘটে না। কিন্তু যখন আপনি কুরাজ্য ছেড়ে সুরাজ্যে যাবেন, তখন আপনার জীবনে চেতনা আসবে। অর্থাৎ আপনি মনোময় দেহময় জায়গা থেকে জ্ঞানময় চেতনাময়ের দিকে প্রবাহিত হচ্ছেন। যখন আপনি জ্ঞানময়ের দিকে প্রবাহিত হচ্ছেন, গুরু জ্ঞানে আপনি শক্তিশালী হয়ে উঠছেন, ঠিক তখন আপনার ভিতরে আর একটা পর্যায় এসে যায়, যেটাকে বলা হয় ফানেফির শায়েখ, অর্থাৎ পীরের সঙ্গে ফানা হয়ে যাওয়া, মুর্শিদের প্রেমে লীন হয়ে যাওয়া। মুর্শিদ প্রেম তারাই করতে পারে যাদের প্রকৃত পক্ষে প্রকৃত জ্ঞান সঞ্চার হয়েছে, প্রকৃত চেতনা জাগতে শুরু করেছে, তারা এ মুর্শিদ প্রেমে লীন হতে পারে, মুর্শিদ প্রেমে তারা মাখামাখি অবস্থায় চলে যেতে পারে।
মুখে বললে হয় না আমি পীরকে ভালোবাসি, আমি মুর্শিদকে ভালোবাসি, মুর্শিদ ছাড়া আমি কিছু বুঝি না, এটা মুখে বললে হয় না। এ প্রেম আসে চেতনা থেকে। যখন পর্যন্ত মানুষের মধ্যে চেতনা বোধই আসলো না যে মুর্শিদ কি জিনিস, মুর্শিদ কি বস্তু, মুর্শিদ আমার কোন অভিভাবক, কোন পথের দিশা দিতে পারেন, কোন পথ প্রদর্শক, এটা যতক্ষণ পর্যন্ত একটা সালেক না বোঝে তার চেতনার মধ্যে দিয়ে, ততক্ষণ পর্যন্ত তার মধ্যে মুর্শিদ প্রেম জাগে না। চেতনার কোনো লিঙ্গ হয় না। আল্লাহ বলেছে রুহের কোনো লিঙ্গ নাই, রুহ জন্ম নেয়নি, রুহু মরে না। তাহলে রুহ শব্দের অর্থ চেতনা। চেতনারও কোনো লিঙ্গ হয় না, চেতনা জন্ম নেয়নি, চেতনা মৃত্যুবরণ করবে না। আপনার মধ্যে যদি ওই চেতনা বোধ না আসে, আপনি মুর্শিদকে বুঝতে পারবেন না। যে কারণে কোরআনে বলল, তোমারই মতো খায়, তোমারই মতো কথা বলে, তোমারই মতো চলে, কিন্তু তুমি কখনোই তোমার মতো ভেবো না। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা, মহান আল্লাহর কথা। আপনি যখন মুর্শিদের সঙ্গে চেতনাময়ের মধ্যে লীন হলেন, মুর্শিদ ছাড়া আপনি কিছু বোঝেন না। যেদিকেই তাকান সেধারেই মুর্শিদ। আপনি যা দেখছেন তা মুর্শিদ রূপেই দেখছেন। আপনি তখন সেবক হয়ে যাবেন। আপনি যে ধারেই তাকাচ্ছেন সেধারেই মুর্শিদি চেহারা। আপনার স্বরূপেতেই মুর্শিদ তখন জেগে ওঠে। আপনার মধ্যেই মুর্শিদকে তখন জানতে পারেন যে আমার এই হাত তো হাত নয়, এ তো মুর্শিদের হাত। আমার এই মুখ তো আমার মুখ নয়, এ তো মুর্শিদের মুখ। আমার এই চোখ তো আমার চোখ নয়, এ তো মুর্শিদের চোখ। আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মুর্শিদে রূপান্তরিত হয়েছে। তাই আপনার দ্বারাই আর কোনো কুকাজ হবে না। চোখ খারাপ জিনিস দেখবে না, হাত চুরি করবে না, খারাপ কাজে ব্যবহৃত হবে না, পা খারাপ পথে চলবে না। হে বিশ্ব দরদি, আমি কি বোঝাতে পারছি? এভাবেই অগ্রসর হতে হয়। কোনো ধ্যান যোগে ঘরের ভিতরে বসে বুদবুদ করে আমল করলাম, জপমালা ঝপলাম, আর আমি ঝপ করে মসজিদের চেহারাটা একবার দেখে নিলাম আর অমনি আমার হয়ে গেল। না গো, এমনভাবে হয় না। জ্ঞানের মধ্যে দিয়েই আগিয়ে যেতে হয়। গুরু জ্ঞান সব সময়তেই নিতে হয় এবং আস্তে আস্তে ধীরে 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 এগিয়ে যেতে হয়। যখন আপনি গুরুময় হয়ে যেতে পারলেন, অর্থাৎ মুর্শিদের প্রেমে লীন হয়ে যেতে পারলেন, যখন আপনার কাছে মুর্শিদ ছাড়া আর কিছুই নাই, তখন মুর্শিদ আপনাকে দেখাবে যে রাস্তা। এবার আপনি যোগ্য হয়ে উঠবেন, যে যজ্ঞের স্টেজটার নাম হচ্ছে ফানাফিল রাসূল, অর্থাৎ রাসূলের সঙ্গে ফানা হয়ে যাওয়া। অর্থাৎ রাসূল শব্দের অর্থই হচ্ছে বার্তাবহ। এবার আপনার কাছে বার্তা আসবে, আমার মহান আল্লাহর তরফ থেকে বার্তা আসবে, মুর্শিদের কাছ থেকে বার্তা আসবে। এই বার্তার কোনো শব্দ হয় না, এই বার্তার কোনো আওয়াজ হয় না যে পাশে কোনো লোক থাকলে শুনতে পায়। নিজের মধ্যে এই ঘটনাগুলি ঘটে থাকে। আপনি নিজেই তখন পথের দিশারি। মুর্শিদের কাছ থেকে আপনি এলহাম পাচ্ছেন, মহান আল্লাহর কাছ থেকে আপনি এলহাম পাচ্ছেন, আপনি পথের দিশা পাচ্ছেন। এই পর্যায়ে যে যখন পৌঁছে যায় তখন তাকে খিলাফত দেওয়া হয়, অর্থাৎ তিনি নিজেই পথ প্রদর্শক হয়ে গেছেন। এলহাম তখন তার কাছে আসতে থাকে। এবার ধীরে ধীরে যখন রাসূলের সঙ্গে ফানা হয়ে গেছে, তখন রাসূলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমার মহান আল্লাহ হাত পেতে বসে আছেন। তখন হয় ফানা ফিল্লাহ, অর্থাৎ আল্লাহর সঙ্গে ফানা হয়ে যাওয়া, আল্লাহময় হয়ে যাওয়া। এই আল্লাহময় যখন সে হয়ে যায় তখন সে চুপ হয়ে যায়, আর কিছু বলার থাকে না, শুধু বোধগম্যই তার ভিতরে হয়। সে না বলা কথা বোঝে, গোটা বিশ্বকে বুঝতে পারে। এরপরের যে স্টেজ আছে তার সবারই ভাগ্যে জোটে না, সেটা হচ্ছে বাকা বিল্লাহ। এতদূর পাওয়ারও আপনার দরকার করে না। আপনি ফানাফিল রাসুলে ফানাফিল যখন হয়ে যেতে পারলেন, এই স্টেজ পর্যন্ত যখন আপনি আসতে পারলেন, তখন আপনি মুক্ত। কারণ তখন দেহ এবং মন দুটোই চেতনার দাসত্বে মিশে গেছে। দেহকে মনকে চেতনা করে আলাদাভাবে আর কিছু বোঝা যায় না। ঠিক এই মুহূর্ত যেটাই হলো, যখন হলো যে দেহ মন চেতনা আর আলাদাভাবে কিছু বোঝা যাচ্ছে না, শুধুই যেন একটা চেতনা, তখনই তো আপনি ফানাফিল্লা হয়ে গেলেন, অর্থাৎ আল্লাহর সঙ্গে ফানা হয়ে গেলেন, আল্লাহর সঙ্গে আপনি মিশে গেলেন। যে কারণেই তো আল্লাহ বলল যে আমার হয়ে যায়, আমি তার হয়ে যাই। এখানে আর দুই আছে নাকি? এখানে তো দুই এক হয়ে গেছে। আল্লাহ পরিষ্কারভাবে নিজে বলেছেন, আরও বলেছেন যে আমার রাসূলকে তোমরা আমার থেকে পৃথক করো না। অর্থাৎ ফানাফিল রাসূলে যখন আপনি পৌঁছে গেলেন, তখন আল্লাহ কোরআনে এই কথাই বলছে যে আমার রাসূলের সঙ্গে আমার তোমরা পৃথক করো না, আপনি তখন আল্লাহর হয়ে গেছেন। আর ওই কথার পরিপ্রেক্ষিতেই আমার মহান আল্লাহ বললেন যে আমার হয়ে গেছে, আমি তার হয়ে গেছি। অর্থাৎ এখানে আর দুই নাই। হে বিশ্বদরদি, যতটুকু বোঝানোর সম্ভব হলো, আমার মুর্শিদ যতটুকু বোঝানোর ক্ষমতা আমাকে দিলেন, আমি ততটুকুই বোঝালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করেই আজকের এপিসোড আমি এখানেই সমাপ্ত করছি। খোদা হাফেজ।